Fielder gets a glide fumble.
বল আসার আগেই বেল ফেলে দিয়েছিলেন মোহাম্মদ মিঠুন, তবু আউট দিলেন তৃতীয় আম্পায়ার পাকিস্তানি আসিফ ইয়াকুব। কিন্তু কেন? মোহাম্মদ নাইম শেখও অনফিল্ড আম্পায়ার গাজী সোহেলের কাছে জানতে চেয়েছেন এর কারণ। ঘটনাটি ঘটে ইনিংসের অষ্টম ওভারে। মোহাম্মদ সাইফুদ্দিনের চতুর্থ বলে নাইম শেখ বল ঠেলে দেন ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের দিকে। সেখান থেকে মারুফ মৃধা বল থ্রো করেন। নাইম শেখ দুই রানের জন্য দৌড়াচ্ছেন তখন, কিন্তু বল ধরার জন্য ঢাকা ক্যাপিটালসের উইকেট রক্ষক মিঠুন হাত বাড়ানোর সময় তার দস্তানা স্পর্শে স্ট্যাম্প থেকে একটি বেল পড়ে যায়। নাইম তখনও ক্রিজ থেকে অনেকটাই দূরে। স্ট্যাম্পের উপর থেকে একটি বেল পড়ে গেলেও আরেকটি বেল ঠিকই ছিল স্বস্থানে। সেই বেলই উপড়ে ফেলেন মিঠুন বল দস্তানায় বন্দি করে। তরুণ মারুফ হতাশায় বসে পড়েন মাঠে, রান আউট মিস হয়ে গেছে তিনিও তাই মনে করেছিলেন। মিঠুনও ছিলেন সংশয়। সংশয় দূর করতে মিঠুন এগিয়ে যান লেগ আম্পায়ার গাজী সোহেলের দিকে, জানতে চান এক্ষেত্রে নিয়মটা কি। গাজী সোহেল জানান, আইসিসির আইন অনুযায়ী একটি বেলও যদি স্ট্যাম্পের উপরে অক্ষত থাকে বা পড়ে না গিয়ে থাকে, তবে অবশিষ্ট আরেকটি বেল উপড়ে ফেললেও আউট হবেন ব্যাটার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
এমসিসি রুলবুকে উনত্রিশ দশমিক তিন নম্বর নিয়মে স্পষ্ট করে বলা আছে, যদি একটি বেল ইতিমধ্যে পড়ে যায় তাহলে উইকেট ভাঙার উদ্দেশ্যে অবশিষ্ট বেলটি সরিয়ে ফেললেই যথেষ্ট হবে। অর্থাৎ এক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি, এমনকি এই আউটকে তাই বিতর্কিত করারও সুযোগ নেই। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।